ছয় ধরনের নারী থেকে সাবধানে থাকবেন। আমার কলিজার টুকরা ভাইয়াদেরকে বলছি, আপনারা এই ছয় ধরনের নারী থেকে নিজেদেরকে সাবধানে রাখার চেষ্টা করবেন। এক নাম্বার, আফসোস করা মেয়ে। খেয়াল করে দেখবেন কিছু মেয়ে আছে যাদের জীবনে আফসোসের শেষ নাই। তারা বলবে, ইস আমার স্বামী যদি এরকম না হয়ে ওরকম হতো, ইস আমার শ্বশুর বাড়িটা যদি এরকম না হয়ে ঠিক ওইরকম হতো, ইস আমার শাশুড়ি যদি এমন না হয়ে ভাবির মতো শাশুড়ি হইতো। মানে আফসোসের এদের কোনো শেষ থাকে না। মানে অন্যের জিনিস দেখে এরা আফসোসের পর আফসোস শুধু করতেই থাকে। নিজের যেটা আছে নিজের জিনিস সেটা তার কাছে ভালো লাগে না। দুই নাম্বার, কিছু মেয়ে আছে দেখবেন যদি তার বাপের বাড়ি থেকে তার স্বামীকে কোনো কানাকড়ি এক টাকা দুই টাকা যাই হোক এনে দেয়, সেইটার খোটা ভাই আপনাকে আজীবন দিয়ে যাবে। হ্যাঁ, আমার বাপের বাড়ি থেকে এই টাকা দিছিলাম, না হলে তো তুমি এটা করতে পারতা না, আমার বাপের বাড়ি থেকে এই টাকা দিছিলাম জন্যই তো তোমার সংসারে এটা হয়েছে। মানে আপনাকে খোটা আজীবন শুনতে হবে। তিন নাম্বার, প্রেমের মরা জলে ডোবে না। ভাই কিছু মেয়ে আছে দেখবেন বিয়ের আগে দুই চারটা প্রেম করে, আচ্ছা ভালো কথা, তারপরে কি করে, বাপের দেখাশোনা ছেলেকে দেখে বিয়ে করে। কিন্তু বিয়ের আগে যে প্রেম করে রাখছে ওই পিরিতি সে আর ভুলতে পারে না। বললাম না প্রেমের মরা জলে ডোবে না। ওই প্রেমিকের জন্য তার পরের সারাটা জীবন কি যে কষ্টে কাটে ভাই রে ভাই। তখন তার স্বামী, সন্তান, সংসার কিছুই ভাল লাগে না, খালি মনটাও উড়ু উড়ু করে সেই প্রেমিকের জন্য। শোনেন ভাই, আপনার স্ত্রীর মধ্যে যদি তার পূর্বের কোনো প্রেমিকের আকার ইঙ্গিত কোনো কিছু পান, তাকে খুব ভালো মতো শাসন করবেন যেন সে এই ভুলটা থেকে বের হয়ে আসতে পারে। শাসন মানে আবার মারধর করার কথা বলিনি, শাসন কিন্তু আলাদা জিনিস, তাকে বোঝানোর কথা বলা হয়েছে। মানুষের জীবনে অতীত থাকতেই পারে, বিয়ের আগে সে প্রেম করতেই পারে, বিয়ের পরে নিজেকে শুধরে নিলে সেখানে কোনো দোষের কিছু নাই। অতীতকে টেনে এনে বর্তমানটা নষ্ট করার কোনো অধিকার কারণ নাই। চার নাম্বার, কিছু মেয়ে আছে তাদের লোভ কোনোভাবেই তারা কন্ট্রোল করতে পারে না, সামলাইতেই পারে না। এখন ধরেন আপনার স্বামী রিক্সা চালায়, এখন আপনি ডিমান্ড করতেছেন গ্রামের সেই চেয়ারম্যানের বউয়ের মতো একটা শাড়ি পরবেন, গ্রামের চেয়ারম্যানের বউয়ের মতো গহনা পরবেন। আপনার স্বামী রিক্সা চালায়, সেই সাধ্যটা আছে আপনার এই চাহিদাগুলো পূরণ করার? তাহলে এরকম লোভ থাকলে সেই সংসার কি টিকবে? এই নারীগুলো তার স্বামীকে এমনভাবে প্রেশার ক্রিয়েট করে, কোনো কিছু চাইলে যদি না দেয়, দিতে পারলা না, সুখ শান্তি দিতে পারো না, তোমার সংসারে আমি থাকবো না, গেলাম গা বাপের বাড়ি। এই যে একটা প্রেশার ক্রিয়েট স্বামীদের উপরে করে। ভাই এরকম যদি কোনো লক্ষণ বা কোনো কিছু আপনার স্ত্রীর মধ্যে দেখেন, দয়া করে আপনার স্ত্রীদেরকে শাসন করে বোঝাবেন। এখন এক প্রত্যেকটা বোনদেরকেও আমি রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা দেখার পরে দয়া করে আমাকে বলবেন না যে আমি মেয়েদের বিরুদ্ধে গিয়ে কথা বলছি। না, মেয়েদের বিরুদ্ধে আমি কোনো কথা বলছি না, এটা আমাদের বাস্তব সমাজে ঘটে থাকে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। যারা এগুলো করেন দয়া করে এগুলো থেকে বের হয়ে আসেন। এগুলো কোনো কখনো একটা সংসারের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না। পাঁচ নাম্বার, কিছু মেয়ে আছে দেখবেন সারাক্ষণ শুধু সাজুগুজুর মধ্যেই থাকে, সাজ সজ্জা প্রসাধনী এগুলো ছাড়া তারা আর কিছুই বোঝে না। মানে এটাই বলতে চাচ্ছি, কিছু মেয়ে নামাজ কালামের খোঁজ নাই, রোজা আসলে রোজা রাখতে পারবে না, কিন্তু তার মেকআপের কোনো কম হবে না, সাজগোজের কোনো কম হবে না। লিপস্টিক মারবে, মেরে বসে থাকবে, টিভি দিবে, সিরিয়াল দিয়ে বসে থাকবে, ব্যাস এতটুকুই। তো এগুলা কিন্তু কিছু কিছু মেয়েদের মধ্যে আছে, সব মেয়েকে আবার এক রাস্তায় ফেলবেন না। ছয় নাম্বার, কিছু মেয়ে আছে অতিরিক্ত বক বক করে, মানে একটা কথা শুরু করলে অন মানে অনর্গল তারা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। তার কথা শুনে মনে হয় যেন একটা অটো গিয়ার চলতেছে। স্ত্রীদের অতিরিক্ত কথা বলার কারণে কিছু কিছু স্বামী আছে বিরক্ত হয়ে ঘর থেকে বেরিয়ে গিয়ে দোকানে বসে থাকে, না হয় ফ্রেন্ডদের সাথে সময় কাটায়। একটু খোঁজ নিয়ে দেখেন না, এরকম আপনাদের চারপাশে অহরহ আছে, অহরহ। তাই এগুলো কিন্তু হেলাফেলা করার জিনিস না। আপনার স্ত্রীর মধ্যে যদি এগুলো দেখতে পান, আপনি অবশ্যই তাকে শাসন করে শুধরানোর চেষ্টা করবেন। একটা সংসার টিকাইতে গেলে অনেক কষ্ট করতে হয়। এই ছয়টা অভ্যাস যে নারীর মধ্যে আছে, দয়া করে ওই নারীদের থেকে সাবধান হয়ে যাবেন।